নমস্কার বন্ধুরা, Mamata Rannaghor সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আমি দুর্দান্ত স্বাদের একটি পালং শাকের রেসিপি নিয়ে। এই রেসিপিটি ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, এইভাবে একবার পালং শাকটা বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয়। বন্ধুরা, আমি এখানে আগে থেকে কিছু পালং শাক ভালোভাবে ধুয়ে কেটে রেখেছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা বেগুন। বেগুনটা আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে কয়েকটা আলু। আলুগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগছে আমার এখানে মুগ ডাল। আপনারা চাইলে মুসুর ডালেও বানাতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। এবার আমি প্রথমে মুগ ডালটাকে একটু ভেজে নেব, ওই জাস্ট 1 থেকে 1.5 মিনিটের জন্য। ডালটা যখন হালকা লালচে কালার হয়ে যাবে তখন আমি ডালটাকে তুলে নেব। বন্ধুরা, ডালটা এখন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। বন্ধুরা, আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবার আমি কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে আলুটা জাস্ট 2 মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। আলুটা আমার এখানে 2 মিনিটের মতন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনটাকেও আমি আরও 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু একটু ভালোভাবে আলু এবং বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি। না হলে কিন্তু প্রথম থেকে লবণ এবং হলুদটা দিয়ে দিলে আলু এবং বেগুন খুব ভালোভাবে ভাজা যাবে না, নিচে কিন্তু লেগে যেতে পারে। দেখুন, এখন কিন্তু আলু এবং বেগুন খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, কড়াইটা পরিষ্কার করে আমি এবার মুগ ডাল সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি জল। ধুয়ে রাখা মুগ ডালটা এবার আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটাকে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নেব ঢাকনা দিয়ে। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন ডালটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মিডিয়াম টু লো আঁচে 10 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দিলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ডালটাকে একটু ম্যাশ করে নেব। আমি এখন একটা গ্লাসের পেছন দিয়ে ডালটাকে ম্যাশ করে নিচ্ছি, এতে কিন্তু আমার খুবই সুবিধা হয়।
ডালটা এখন একটু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। মোটামুটি এইরকম দানা দানা হালকা থাকলেও কোনো অসুবিধে নেই। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের উপরে আমি দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা লাল হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। প্রথমে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলে তাহলে কিন্তু গায়ে আদা দেওয়ার পর একটুও তেল ছিটকে পড়বে না। এবার আমি আদাটাকে একটু ভেজে নিচ্ছি খুব ভালো করে। আদা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে এক মুঠি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এইভাবে আদার উপরে পেঁয়াজটা দেবেন, তাহলে কিন্তু পেঁয়াজটা একদমই মিলিয়ে যাবে না। পেঁয়াজটা কিন্তু দানা দানাই রাখতে হবে। জাস্ট 1 মিনিট পেঁয়াজটাকে ভেজে নিলে কিন্তু খুবই ভালো। এবার আমি টমেটো নিয়েছি এখানে, টমেটোটাও জাস্ট একটুক্ষণ ভেজে নিয়েছি। এবারে আমি জিরে গুঁড়ি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। মশলা কিন্তু আমার এখন একদম রেডি হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা আলু এবং বেগুন দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পালং শাক। এবার আমি সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব। পালং শাক নরম হওয়া পর্যন্ত একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। দেখুন, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি পালং শাকটা একদম নরম হয়ে আলু এবং বেগুনের সাথে মিশে যায়। বন্ধুরা, এবার আমি পালং শাকটা অনেকটাই নরম হয়ে গেছে। এবারে আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। এবারও সব কিছু নাড়াচাড়া করে শাক, আলু, ডাল সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিডিয়াম টু লো আঁচে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি ডালের বাটিতে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আর কোনো রকম এখানে আমি জল ব্যবহার করব না। এবারে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব, যাতে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু পালং শাকটা আমার একদম রেডি হয়ে গেছে, একদম মাখো মাখো হয়েছে। গরম গরম ভাতের সাথে এইরকম একটা পালং শাকের রেসিপি থাকলে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে।
এবার আমি শেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এর কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। বন্ধুরা, এতে আমি কিন্তু গরম মশলা ব্যবহার করছি না, গরম মশলার ফ্লেভারটা কিন্তু এতে একদমই ভালো লাগে না। এবারে আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, পুরো রেসিপিটা দেখে নিলেন তো? রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন এবং আরও নিত্য নতুন রেসিপি পেতে Mamata Rannaghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো টাটা, সবাইকে ধন্যবাদ।